হ্যালো,
আমরা কোথায় যাচ্ছি?
পুজোতে।
তো আজকে যাচ্ছি আমরা ছেলে মেয়ে যার কাছে পড়ে ঝিমলি, তা ওদের বাড়িতে কালী পুজো প্রতি বছরই হয়, আর এবছরও হচ্ছে। তা ছেলে তো বাড়ি নেই, মামা বাড়িতে, তাই আমরা তিনজন যাচ্ছি। আর সবার নিমন্ত্রণ, আমার শাশুড়ি ওর নিমন্ত্রণ, কিন্তু উনি আর গেল না। তো যাই হোক, এখন সাড়ে নটা বেজে গেছে, ও দোকান বন্ধ করলো, তারপর এখন বেরোচ্ছে।
তো চলে আসলাম পুজো বাড়িতে। ছেলে তো বাড়ি নেই, তো আমরা তিনজন চলে আসলাম। আগে একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম, কালী পুজো। তো আর এই যে আমার মেয়ে পেয়ে গেছে বান্ধবী, মানে বান্ধবী সত্যি কথা, বান্ধবী একসঙ্গে হলে বান্ধবীরা ভীষণ ভালো লাগে, স্কুলে একসঙ্গে পড়ে। তো আরে একটা পুচকি, মানে আমার মেয়ের বান্ধবীর আর একটা বনু, তো বান্ধবী না, একটা ছেলের তার বনু, মানে বন্ধুর বনু। তো তা পুজোর সব জোগাড় জানতি হচ্ছিলো, যেহেতু কালী পুজো একটু দেরি করেই হয়, আর আমরা গিয়েছিও দেরি করে, সাড়ে নটার পরে গিয়েছি, পৌনে দশটা দশটার দিকে। ও দোকান টোকান বন্ধ করলো। আর পুজোটা প্রতি বছরই হয় ঝিমলিদের বাড়ি। ঝিমলি ও জেঠুই পুজো করে, এই যে ওর জেঠু, তো উনি ওনাদের বাড়ির নিজেদের কালী পুজো, আর উনিই পুজো করে। ওরা ব্রাহ্মণ ওনারা। আর ঝিমলি তো ভীষণ ভালো মেয়ে, ওর ভালো নাম চন্দ্রিমা। তো আমরা গিয়ে দেখলাম সব পুজোর নৈবেদ্য সাজানো হচ্ছে, ঠাকুরের ভোগ টোগ সব কত সব রান্নাবান্না হয়েছে, ঠাকুরের সব ভোগ লাগাচ্ছে, লাগাচ্ছে মানে ভোগ সাজিয়ে দিচ্ছে। আর একশো আটটা যেমন প্রদীপ জ্বালাতে হয় সেরকম প্রদীপগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছে, বেশ ভালো লাগছিল। এটা ঝিমলির জেঠিমা, আর ওটা জেঠু যেটা পুজো করবে। তো কত লোক নিমন্ত্রণ করে, আমাদের পাড়ার সব লোকজনকে বলে, আর আত্মীয় স্বজন অনেককে বলে। আর ঝিমলি তো পড়ায় অনেককেই, তাদের সব মানে সেই যে স্টুডেন্টগুলোকে পড়ায় তাদের বাড়িতেও সব নিমন্ত্রণ করে। তো এবার চলে যাই খাওয়া দাওয়াতে, মানে অনেক দেরি করে গিয়েছি, তো তখন অনেক লোকজন খাওয়া হয়ে গেছে প্রায়। আর এটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট, মানে একদম রাস্তার গায়ে রেস্টুরেন্টটা, ওদের বাড়িটাও রাস্তার পাশেই। তো যাই হোক, মেন রোডের গায়ে, বাসন্তী হাইওয়ের গায়েই এই রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের ভিডিও অনেক আগেই দিয়েছি আমি, নতুন রেস্টুরেন্টটা এখন এক বছর হয়নি। তো এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করেছে। প্রতি বছর খাওয়া দাওয়া প্রতি বছরই থাকে, প্রচুর লোকজনকে খাওয়ায়। তো খেতে বসলাম, দেখুন আমার মেয়ে আর ওর দুই বান্ধবীকে নিয়ে আর আমি একটা টেবিলে খেতে বসলাম। তো খাওয়া দাওয়া দিয়েছে, খুব ভালো খাওয়া দাওয়া দিয়েছে, খিচুড়ি দিয়েছে। শীতকালের রাত্রে না এরকম গরম গরম ধোঁয়া ওঠা খিচুড়ি, সঙ্গে ছিল আর একটা ভালো জিনিস, সেটা হচ্ছে লাবড়া, মানে ডাঁটা পালং, ডাঁটা পালংয়ের লাবড়া, আর ছিল বেগুনি।
তা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে লাবড়াটা, এত সুন্দর হয়েছে তরকারিটা না, খুব সুন্দর লেগেছে। বড়ি দেওয়া ছিল আর পালং শাক, শীষ পালং, ভীষণ সুন্দর লেগেছে। তারপর ওদের সঙ্গে গল্প করছিলাম, তো আমার মেয়ে আর ওর বান্ধবীগুলো খাওয়ার থেকে বেশি গল্প করছিল, যেহেতু বাচ্চা ছোট আর একসঙ্গে হলে যা হয়। তারপরে দিল পায়েস শেষ পাতে, পায়েসটাও খুব ভালো লাগলো। আর আমি তো তরকারির আলুগুলো খাইনি, হ্যাঁ আলুগুলো বেছে বেছে রেখে দিয়েছি, আমি আলু অত পছন্দ করি না, তরকারিটা বেশ লেগেছে, আলুগুলো রেখে দিয়েছি। খাওয়ার পরে হাতটা ধুয়ে আর দেখুন আমার সব মেয়ের বান্ধবী বান্ধবীর সব মা মাগুলো সব একসঙ্গে বসে খাচ্ছে। ওরা একটু বাইরের দিকে বসেছে আর আমরা ভিতরে রেস্টুরেন্টের ভিতরটায় বসেছিলাম। তারপর খাওয়া দাওয়া সেরে তারপর দেখলাম পুজোর জোগাড় তো সব হয়ে গেছে অলরেডি, পুজো প্রায় শুরু হচ্ছে, মানে এগারোটা তো বাজতে যায়, পুজো শুরু হচ্ছে। তা একটু ছবি তুলছিলাম। আর তারপরে আমাদের পাশের বাড়ি এক দাদা ভাই মানে ঢাক বাজাচ্ছিল, তো মানে ঢাকি আছে কিন্তু ঢাক বাজাচ্ছিল, তা সেটাই তুলছিলাম। দাদাভাই ভীষণ হাসছিল। তো কালী পুজোয় ঢাক তো বাজবেই। আর পাশে আসে সবাই বসেছিল, সব চেনা পরিচিত আমাদের পাড়ার, তারপরে স্কুলের, মানে ওর কাছে পড়ে সব আমাদের লিংলং স্কুলের, ইংলিশ স্কুলের, তো সব মানে অনেকটা আমাদের এখানকার যত স্টুডেন্ট লিংলংয়ের সব ওর কাছেই বেশিরভাগ পড়ে, তো সেই জন্য সবই চেনা পরিচিত। ছেলের মানে অনেক বন্ধুবান্ধবের মা, তারপরে আমার মেয়ের সব বন্ধুবান্ধবের মা, তা আরও সব স্টুডেন্টের সব মা। আর এই হচ্ছে ঝিমলি, এই যে সাদা শাড়ি লাল পাড় শাড়ি পরেছে, কি সুন্দর অপূর্ব লাগছে দেখতে, এমনিও দেখতে সুন্দর, তার উপরে সুন্দর একটা শাড়ি পরেছে, বেশ ভালো লাগছে। এই যে চলে আসবো, কিছুতেই মেয়ে আসছে না, বান্ধবীদের সঙ্গে আবার নাচ শুরু করে।